ভাবুন তো, পৃথিবীর এমন এক জায়গা যেখানে রাত নামলেই বাতাস ভারী হয়ে ওঠে, চারপাশে ছড়িয়ে পড়ে অদ্ভুত এক গন্ধ, মিশে থাকে আগুন, ধোঁয়া আর রক্তের গন্ধ, যেখানে বিশ্বাস করা হয় মৃত আত্মারা জীবিত মানুষের শরীর দখল করতে পারে, আর জাদুকররা মানুষের ভাগ্য, ভালোবাসা, এমনকি জীবন মৃত্যুর উপরেও নিয়ন্ত্রণ রাখতে পারে। স্বাগতম আফ্রিকার সেই রহস্যময় দেশে বেনিনে, কালো জাদুর জন্মস্থান। আজ আমি আপনাকে নিয়ে যাচ্ছি এমন এক ভ্রমণে যা হয়তো আপনার জীবনের সবচেয়ে অদ্ভুত অভিজ্ঞতা হতে পারে। সতর্ক করে দিচ্ছি, এই ভিডিওর পর কালো জাদু সম্পর্কে আপনার ধ্যান ধারণা চিরতরে বদলে যাবে। অজানাকে জানুন চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। কালো জাদু কোনো সিনেমা বা হরর গল্প থেকে আসা শব্দ নয়। এর শিকড় হাজার বছরের পুরনো আফ্রিকান সভ্যতার মাটিতে রোপণ করা। পশ্চিম আফ্রিকার মানুষ বিশ্বাস করত পৃথিবীর প্রতিটি জিনিসের মধ্যে আত্মা আছে। গাছ, পাথর, পশু, পানি, এমনকি বাতাসেরও। আর এই আত্মাদের সাথে যোগাযোগ করার মাধ্যমই হল কালো জাদু। বেনিনেই কালো জাদুর জন্ম, কিন্তু পরবর্তীতে দাস বাণিজ্যের মাধ্যমে আফ্রিকার মানুষ যখন আমেরিকা, ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে নিয়ে যাওয়া হয়, তখন কালো জাদুও ছড়িয়ে পড়ে হাইতি, কিউবা, ব্রাজিলের মতো দেশে। তাই আজকের দিনে কালো জাদু শুধু আফ্রিকায় সীমাবদ্ধ নয়, বরং বিশ্বের নানা প্রান্তে ভয়ঙ্কর এক বিশ্বাস ব্যবস্থা হিসেবে বেঁচে আছে। অনেকে ভাবে কালো জাদু মানেই অভিশাপ আর মৃত্যু, কিন্তু স্থানীয়দের কাছে কালো জাদু শুধু ধর্ম না, এটা তাদের জীবনযাত্রা। তারা বিশ্বাস করে কালো জাদু আত্মাদের সাথে সম্পর্ক বজায় রাখে, যাদেরকে লোয়া বলা হয়। লোয়া মানে দেবতা বা আত্মা, যারা মানুষের জীবনে সুখ, দুঃখ, রোগ, বালাই, এমনকি বৃষ্টিপাতও নিয়ন্ত্রণ করে। যদি লোয়া খুশি থাকে তবে জীবন সুন্দর হয়, কিন্তু যদি লোয়া রুষ্ট হয় তবে আসে দুর্ভাগ্য, মৃত্যু আর বিপদ। তাই মানুষ কালো জাদুর পুরোহিতের কাছে যায়, বলি দেয়, আচার পালন করে, শুধু আত্মাদের খুশি করার জন্য। ভাবুন, আপনি দাঁড়িয়ে আছেন আফ্রিকার এক গ্রামে। চারদিকে ঢোল বাজছে, আগুন জ্বলছে, মানুষ সাদা লাল পোশাক পরে নাচছে। হঠাৎ একজন মাটিতে পড়ে গেল। তার চোখ উল্টে গেছে, শরীর কাঁপছে, আর তার মুখ দিয়ে বের হচ্ছে অদ্ভুত শব্দ। সবাই বলছে দেবতা তার শরীরে প্রবেশ করেছে। সেই মুহূর্তে সে আর সাধারণ মানুষ নেই, সে হয়ে গেছে আত্মার বাহন।
এমন দৃশ্য শুধু সিনেমায় নয়, বাস্তবেও দেখা যায় কালো জাদুর আচার অনুষ্ঠানে। কালো জাদুর অন্যতম ভয়ঙ্কর অংশ হল পশু বলি। মুরগি, ছাগল, এমনকি কখনো বড় পশু বলি দেওয়া হয়। তাদের বিশ্বাস, রক্ত হল শক্তির প্রতীক, আর সেই রক্তের মাধ্যমে আত্মারা তুষ্ট হয়। অনেক সময় ভোর থেকে রাত পর্যন্ত চলে এই অনুষ্ঠান। কালো জাদুর সবচেয়ে বিখ্যাত প্রতীক হল কালো জাদুর পুতুল। ছোট কাপড়ের পুতুলে সূচ ফুটিয়ে দেওয়া হয়, গাঁথা হয় চুল, নখ বা পোশাকের টুকরো। বিশ্বাস করা হয়, যার জিনিস ব্যবহার করা হয়েছে অভিশাপ তার উপরেই পড়বে। মানুষ বলে কেউ অসুস্থ হয়ে পড়েছে, কেউ রাতে অদ্ভুত শব্দ শুনছে, কারোর ব্যবসা ভেঙে পড়েছে, সবই নাকি কালো জাদুর অভিশাপের ফল। বিজ্ঞান এসবকে কুসংস্কার বলে উড়িয়ে দিলেও স্থানীয়রা শপথ করে বলে তারা নিজের চোখে এর প্রমাণ দেখেছে। হলিউডে আমরা জম্বি নিয়ে অগণিত সিনেমা দেখি, কিন্তু আপনি কি জানেন জম্বি ধারণার মূল উৎসও কালো জাদু? আফ্রিকায় বিশ্বাস করা হয় শক্তিশালী কালো জাদুর পুরোহিত মৃত মানুষকে আবার জীবিত করতে পারে। তবে তারা সাধারণ মানুষ হয় না, বরং হয় আত্মাহীন দাস যারা শুধু আদেশ মেনে চলে। হাইতিতে এখনও অনেক পরিবার শপথ করে বলে তাদের পরিচিত কেউ কালো জাদুর মাধ্যমে জম্বি হয়ে গিয়েছিল। যদিও বিজ্ঞানীরা একে মানসিক ব্যাধি বা বিষক্রিয়া বলে ব্যাখ্যা করে, তবে রহস্য আজও রয়ে গেছে। এমন সব ভয়ঙ্কর আচার আজও টিকে আছে, এটা হয়তো আপনার কাছে অবিশ্বাস্য মনে হবে, কিন্তু বেনিনে কালো জাদু হল রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত ধর্ম। প্রতিবছর জানুয়ারির দশ তারিখে সেখানে পালিত হয় কালো জাদুর ফেস্টিভ্যাল। হাজারো মানুষ, স্থানীয় ও পর্যটক ভিড় জমায়। সেদিন রাস্তা ভরে যায় রঙিন পোশাকে সজ্জিত মানুষের মিছিল, নাচ, গান আর আচার অনুষ্ঠানে। কারো কাছে এটা কলস্কৃতি, কারোর কাছে এটা অন্ধকার শক্তির আসল উৎস। অদ্ভুত বিষয় হল, কালো জাদু সবসময় খারাপ নয়। আফ্রিকার অনেক মানুষ আজও বিশ্বাস করে কালো জাদু তাদের রোগ নিরাময় করতে পারে। পুরোহিতরা ভেষজ, মন্ত্র আর আচার মিশিয়ে ওষুধ বানায়। অনেক রোগী দাবি করে আধুনিক চিকিৎসায় যেখানে কাজ করেনি, কালো জাদুর ওষুধে তারা সুস্থ হয়েছে। তাহলে কি কালো জাদু শুধু কুসংস্কার, নাকি সত্যি এর মধ্যে আছে এমন এক রহস্যময় চিকিৎসা শক্তি যা বিজ্ঞান এখনও আবিষ্কার করতে পারেনি? হয়তো সত্যটা আমাদের নাগালের বাইরে, কিন্তু একটা বিষয় নিশ্চিত, কালো জাদুর রহস্য আজও মানুষকে কৌতূহলী, আতঙ্কিত আর অবাক করে রাখে। আমি চাই না আপনি শুধু আমার কথা বিশ্বাস করুন। যদি সুযোগ পান নিজেই যান আফ্রিকার বেনিনে আর দেখুন সত্যি কেমন ভয়ঙ্কর আর রহস্যময় এই কালো জাদুর জগৎ। কিন্তু সাবধান, যদি কখনো কালো জাদুর পুরোহিত আপনাকে অভিশাপ দেন, তাহলে হয়তো আপনার জীবন আর আগের মতো থাকবে না।
এটাই ছিল আফ্রিকার কালো জাদুর আসল কাহিনী। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করুন, কারণ পৃথিবীর লুকোনো রহস্য জানতে হলে আমাদের সাথেই থাকতে হবে।